হ্যালো বন্ধুরা, আমরা ফেসবুকের মধ্যে যখন ভিডিও আপলোড করছি বা ফটো আপলোড করছি তখন কিন্তু তোমরা দেখতে পারবে যে সি ইনসাইট যে আছে না, সে সি ইনসাইটটা আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না, যে আমাদের ভিডিও যে অ্যানালাইসিসটা চেক করব সেটা কিন্তু আমরা পাচ্ছি না। তো খুব সহজে তোমরা কিভাবে তোমাদের সেই ভিডিও যে বা ফটোর যে অ্যানালাইটিক্স বা যে সি ইনসাইটটা কীভাবে খুঁজে বের করবে সেটা তোমাদের কাছে আমি বিস্তারিতভাবে বলবো। তো সবার আগে আমি তোমাদেরকে বলবো, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে, কারণ এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমাদেরকে সর্বপ্রথম কী করতে হবে, আমাদের সর্বপ্রথম কিন্তু আমাদেরকে ফেসবুকটাকে আপডেট করে নিতে হবে, ঠিক আছে। তো আপডেট হয়ে যাওয়ার পরে তারপরে আমাদেরকে কী করতে হবে, একটা ছবি আপলোড করতে হবে, ঠিক আছে। ছবি আপলোড করার পরে কিন্তু এখন প্রত্যেকের কিন্তু এইরকম সমস্যা হচ্ছে যে সি ইনসাইটটা আমরা কিন্তু চেক করতে পারছি না, একটা ভিডিও কতটা পারফরমেন্স হয়েছে, কতটা রিচ এসছে, কতটা ভিউজ এসছে, সেটা কিন্তু আমরা খুব সহজে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো আজকে তোমাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে, যাদের এইরকম সমস্যা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটাকে ফলো করো এবং সম্পূর্ণভাবে ভিডিওটাকে দেখো, তাহলে তোমরা কিন্তু এই সলিউশনটা তোমাদেরও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করছি ভিডিওটা বুঝতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ফেসবুকটাকে ওপেন করে নিলাম, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে এখানটায় যে প্রোফাইল অপশানটা আছে, এই প্রোফাইল অপশানের মধ্যে আমরা কিন্তু ক্লিক করবো, ঠিক আছে। তো আমি প্রোফাইলের মধ্যে চলে গেলাম, চলে যাওয়ার পরে একটু নিচের দিকে যাবে। তো যাওয়ার পরে এখানটায় দেখো এই যে সি ইনসাইট বলে যে লেখাটা আছে, এই লেখাটা কিন্তু সবার কাছে আসছে না, ঠিক আছে। এই লেখাটা কিন্তু সবার কাছে আসছে না, তো এই ধরনের মতো আসছে। দেখো এখানটা দেখো সি ইনসাইট যে আছে এখানটায় কোনো প্রকার শো করছে না, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ, দেখো এখানে কোনো প্রকার শো করছে না, এখানটা কি না ইয়ে মানে কত রিয়েক্ট করেছে, কত কমেন্ট সব কিছু দেখাচ্ছে, কিন্তু এখানটায় যে ইনসাইট অপশানটা, এখানটা কিন্তু ইনসাইট অপশানটা আর আসছে না, ঠিক আছে। এখানটা দেখো এই যে এখানটায় একটা দিয়েছে ইনসাইট যে অপশানটা, এটা কিন্তু অনেকের আসছে না। তো এটা কি করবে, এটা কিভাবে তোমরা চেক করবে, এই ভিডিওতে সম্পূর্ণভাবে তোমাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখানটা দেখো আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, এই ছবিটা আপলোড করেছিলাম, তো এই ছবিটার মধ্যে কত ভিউজ হয়েছে, ঠিক আছে, এখানটায় আমি দেখতে পাচ্ছি না, এবং কত কমেন্ট হয়েছে এখানে দেখতে পাচ্ছি, এবং লাইক কত, রিয়াক্ট কত পড়েছে সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু এটা কত রিচ হয়েছে, কত এঙ্গেজমেন্ট হয়েছে এই ভিডিও মানে এই ছবির মধ্যে আমি কিন্তু পাচ্ছি না। তো সেটা দেখার জন্য আমাদেরকে কিন্তু কী করতে হবে, আমাদেরকে এখানটায় যে দেখো পোস্ট প্রচার, ঠিক আছে, এটার মধ্যে আমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপরে আমাদেরকে এখান থেকে কী করতে হবে, এই যে দেখো ভিউ মোর ইনসাইট বলে যে লেখাটা আছে, এটার মধ্যে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। সবসময় যেন মাথায় রাখবে এইটার মধ্যে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এটার মধ্যে যখনই তোমরা ক্লিক করবে এখানটা তোমাদের ভিডিও যে অ্যানালাইটিক্সটা আছে পুরোটাই কিন্তু এখানটা দেখতে পাবে। এই দেখো এখানটায় 455 ভিউজ হয়েছে, $0, হ্যাঁ 16 এঙ্গেজমেন্ট হয়েছে, ঠিক আছে। এরকম করে তোমরা দেখতে পারবে। এবং কখন আপলোড করেছো এই ভিডিওটা এখানটাও কিন্তু সময়টা দেখাবে যে কখন 9 তারিখ আপলোড হয়েছে 7:57 AM, ঠিক আছে। তো এখানটায় পুরোটাই কিন্তু অ্যানালিস্ট চেক করতে পারবে। যারা যারা তোমরা চিন্তিত ছিলে যে কীভাবে আমরা অ্যানালিস্টে চেক করব, তো এখানটায় তোমরা কিন্তু চেক করতে পারবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা দেখতে পারবে কোন কোন কান্ট্রি থেকে তোমাদের ভিডিওটা দেখা হয়েছে বা ছবিটা দেখা হয়েছে, ঠিক আছে। এখানটায় ইন্ডিয়া, আদার্স, বাংলাদেশ, পাকিস্তান, এখান থেকে সব কিছু দেখতে পারবে এখানটায় ক্লিক করে, ঠিক আছে। এরকম যখনই তোমাদের কাছে শো করবে, তোমাদের কাছে যখন এরকম শো করবে, তোমরা কিন্তু একটা কাজ করবে, এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরে সি ইনসাইড মোড়ে যাবে, ঠিক আছে। ওখান থেকে গিয়ে তোমরা কিন্তু ভিউজটা বা তোমাদের এঙ্গেজমেন্টটা, ওয়াচ টাইমটা তোমরা সব কিছু কিন্তু দেখতে পারবে। কিন্তু যখনই ভিডিও আপলোড করার পরে অনেক দেখবে, অনেকে ভিডিও আপলোড করার পরে সাথে সাথে এরকম কিন্তু ইন্টারফেস চলে আসে, ঠিক আছে। যদি না আসে তখন কিন্তু তোমাদেরকে এটার মধ্যে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। এটার মধ্যে তোমাদেরকে ক্লিক করতে হবে। আশা করছি ভিডিওটা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো।